মেঘ আজকে রাতে আর ঘুমাতে পারবে না। চোখটা বন্ধ করলেই সেই মুহূর্ত চোখের সামনে ভেসে ওঠে। তোমার স্পর্শ আমাকে এলোমেলো করে দেয় কেন? যেদিন তোমাকে প্রথম প্রণয় দিতে চাইলাম সেদিন তুমি আমাকে নিঃস্ব করলে। তুমি আমার প্রথম অনুভূতি, প্রথম ভালোবাসা, প্রথম অপেক্ষা। কিন্তু তোমার একটা ভুল আমার জীবন থেকে সব আনন্দ কেড়ে নিয়েছে। কেন করলে এমন তুমি? নিজের একান্ত কাছের মানুষকে জড়িয়ে ধরার মতো শান্তি হয়তো পৃথিবীতে অন্য কিছুতেই নেই। এই যে তোমার একটু স্পর্শ 27 বছরের যুবকের হৃদয় ঝড় তুলে দিয়েছে, তোমাকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছে। এ দায় কেবলই তোমার। মনে মনে ভাবছে, মেয়েটা বড্ড বুদ্ধিমতী হয়েছে, কিভাবে আমাকে বোকা বানিয়ে চলে গেল। ফ্ল্যাশব্যাক। আরহা মেঘকে জড়িয়ে ধরে। হঠাৎ করে এমন হওয়াতেই মেঘ একটু অপ্রস্তুত হয়ে যায়। হুট করে মেয়েটা তাকে এভাবে জড়িয়ে ধরেছে। এদিকে ইমতিহান আসছে। মেঘ ইমতিহানকে বলল, তুই নিচে যা, ফ্ল্যাশটা অফ কর, বিরক্ত করিস না। ইমতিহান কথা না বাড়িয়ে চলে গেল। মেঘ খেয়াল করলো তার বুকের কাছের শার্ট ভেজা ভেজা অনুভব হচ্ছে। আচ্ছা, মেয়েটা কি কাঁদছে তাহলে? এবার মেঘ মেয়েটাকে এক হাতে জড়িয়ে নিয়ে অন্য হাতে নিজের মোবাইল খুঁজছে। আরহার চোখের পানি নাকের পানি দিয়ে মেঘের শার্ট ভিজিয়ে ফেলেছে। এত বছর যাকে দেখার জন্য চোখ ব্যাকুল ছিল সে তার সামনে। আরহা ইচ্ছা করছে মেঘের ভেতরে নিজেকে লুকিয়ে নিতে। ভাবতে পারছে না এই মানুষটা তাকে কোনো একটা সময় এত কেয়ার করেছে। হুট করেই আরহার মনে পড়ল সেদিনের কথা। মেঘকে অন্যমনস্ক দেখে সুযোগ বুঝে নিজেকে আস্তে করে সরিয়ে নিয়ে দ্রুত পা ফেলে দরজার বাহিরে চলে আসলো। বাহিরে এসে দেওয়ালে পিঠ ঠেকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। কাজটা এত দ্রুত হয়েছে যে মেঘ বুঝে ওঠার আগেই আরহা গায়েব। মেঘ বোকার মতো তাকিয়ে রইল। নিজের মোবাইল খুঁজে ফ্ল্যাশটা অন করে বাহিরে এসে এদিকে সেদিকে তাকিয়ে কাউকেই দেখতে পেল না। তবে নিজের শার্টের সাথে একটা ঝুমকো কানের দুল ঠিক পেল। কানের দুলটা হাতে নিয়ে বেডে বসতেই কারেন্ট চলে আসলো। মেঘ ভালোভাবে দুলটার দিকে তাকিয়ে থেকে বলে, তুমি আরহাই ছিলে তাই তো? এতই যখন ভালোবাসো তবে সাহস করে সামনে কেন আসছো না? নাকি নিজের ভুলের জন্য লজ্জিত তাই আসতে পারছো না? নাকি তিনটে মানুষের খুনি তাই সাহস হচ্ছে না? এসব ভাবনার মাঝেই নিজের শার্টের দিকে তাকিয়ে ভাবে, পিচি আর বড় হলো না, প্রথমবার কামড়ে দিয়েছে আর এবার নাকের জল চোখের জল দিয়ে শার্টের রফা দফা করে দিয়েছে।
আরহা নিচে এসে নীলুকে না বলেই বাসায় চলে এসেছে। আরহা ভাবতেই পারছে না ছোট সাহেব আর কেউ নয়, তার একান্ত নিজের মানুষ। তাকে কতটা কাছ থেকে দেখেছে, এখনো মনে পড়ে প্রথম পিরিয়ডের কথা, কতটা কেয়ারিং তার বরটা, ভাবতেই ভালো লাগছে। ইস, তখন যদি জানতাম আপনি আমার বর, তবে আরো দু চারটা কামড় দিয়ে দিতাম। ভাবা যায় আপনার মতো রাগী মানুষ আমার বর, অথচ আপনাকে দেখার জন্য আমার চোখে ছিল তৃষ্ণা, হৃদয়ে ছিল ব্যাকুলতা। এখন আমার ছোট হৃদয়ের জমানো ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসার বিষাদ সিন্ধু জুড়ে আমি আপনার ভালোবাসার রং ছড়িয়ে দেব। এবার দেখব কিভাবে দূরে রাখতে পারেন আমাকে। বর্তমান দুজন মানুষ দুই প্রান্তে একে অপরের চিন্তায় মগ্ন। উভয়ের হৃদয়ের ভালোবাসা অভিমানের চাদরে মোড়ানো। এ অভিমান ভেঙে একে অপরকে কাছে টেনে নেবে, নাকি অভিমানের পাহাড় গড়ে হারিয়ে যাবে দুজন অতলে। আরহা আকাশের দিকে তাকিয়ে ভাবছে, আমার হৃদয়ে বিন্দু বিন্দু করে জমানো ভালোবাসা শুধু আপনাকে ঘিরে। আমার ক্ষুদ্র মস্তিষ্কের নিউরনে নিউরনে ছড়িয়ে রয়েছে আপনার প্রতি অভিমান। কোনটাকে ছাড়বো আর কোনটাকে আঁকড়ে ধরবো বলতে পারেন? জানেন, কিছু মানুষ কাছে থেকেও হৃদয় থেকে অনেক দূরে থাকে, আর কিছু মানুষ দূরে থেকেও হৃদয়ের অনেক কাছে থাকে। আপনি আমার সেই দূরত্ব, যে দূরে থেকেও আমার ভীষণ কাছের কেউ। ভালোবাসি আপনাকে নিজের অজান্তেই অনেকটা। এই অনুভূতি প্রকাশ করার ভাষা আমার জানা নেই। কেন ভালোবাসি এই প্রশ্ন নিজেই নিজের কাছে রয়ে যায়। তবুও দিন শেষে আপনাকে নিয়েই আমি বাঁচতে চাই। কিছু সময় বিছানায় এপাশ ওপাশ করে মেঘ উঠে আসলো বারান্দায়। আজকের মেঘহীন ঝলমলে আকাশে পূর্ণ চাঁদের আলো, মৃদু বাতাস, দুই একটা নিশাচর পাখির ডাক। বারান্দায় থাকা হাসনাহেনা গাছ থেকে বিমোহিত ঘ্রাণ উপভোগের এমন একটা মুহূর্ত। তবে এমন রাতে প্রেয়সীর হাত ধরে রাত্রিবিলাস করলে মন্দ হতো না। নিজের ভাবনাকে নিজেই প্রশ্ন করছে, কি ভাবছো তুমি? আমার প্রেয়সী কি ওই বাচ্চা মেয়েটাই? কিভাবে তাকে আপন করব? তাকে দেখলেই যে বুকের ভেতরে দহন হয়। দুজনের মনে একই ঝড়, দুজনেই একই চাঁদের পানে তাকিয়ে ব্যক্ত করছে মনের কথা। তবে সে কথা যদি বাতাস বয়ে আনতো দুজনের কানে, যদি চাঁদ আয়না হয়ে মুখটা দেখাদেখি করতো, মুখোমুখি করতো তাদের, যদি রাত জাগা পাখিগুলো বার্তা বাহক হয়ে পৌঁছে দিত সংবাদ, তাহলে হয়তো মিটে যেত দূরত্ব, ঘুচে যেত হৃদয়ের ব্যাধি।
পূর্ণ হতো ভালোবাসা, সমাপ্তি পেত অপেক্ষা। একে অপরকে জড়িয়ে নিয়ে বলতো কানে মুখে, তুমি আসবে বলে কত রজনী করেছি একা পার, তুমি আসবে বলে কত বিকেল কেটেছে বিষণ্ণতায়, তুমি আসবে বলে আজকের আকাশ নতুন রূপে সেজেছে। অবশেষে তুমি এসেছো আমার হৃদয়ে, তোমার উপস্থিতি জানান দিচ্ছে তোমার আগমন। ভোরের সোনালি রোদ জানালার পর্দা ভেদ করে চোখে পড়তে পিটপিট করে চোখ খোলে আরহা। রাতে যদিও দেরি করে ঘুমিয়েছে, তবু আজ তৃপ্তির ঘুম হয়েছে। ফ্রেশ হয়ে এসে গুনগুন করতে করতে নিচে নেমে আসলো। নীলু বুঝতে পারছে না হঠাৎ কি এমন হলো, যে চেহারায় হামেশাই বিষাদ ছেয়ে থাকতো সব সময়, সেই চেহারায় আজ আলোর ফোয়ারা। গালে, নাকে, নখের আঁচড়ের দাগগুলো অনেকটাই চলে গেছে। নীলু আরহাকে ডেকে বলল, সত্যি করে বলতো, তোর এই পরিবর্তনের পেছনের উদ্দেশ্যটা কি? আপুই, বললাম তো আমি সব ভুলে নতুন করে শুরু করতে চাই। আয় বস, আমার পাশে বস, আজ তোকে নিজের হাতে খাইয়ে দেব। আজ তুমি বসো, তোমাকে নিজের হাতে খাইয়ে দেব। কয়েকদিন পর শ্বশুরবাড়ি চলে যাবে তুমি। পাকা বুড়ি, তোকে বিয়ে না দিয়ে কোথাও যাচ্ছি না আমি। আমার বিয়ে তো হবে, পুরো শহর জানবে আজ আদিয়াত নুজহাত আরহার বিয়ে। আমি ভাবছিলাম কি আপুই, আমার শনিবারের যে প্রোগ্রামটা রয়েছে না, সেখানে এই মুখ ঢেকে আর যাব না। প্রথমবারের মতো আমার সব ভক্তরা তাদের প্রিয় সঙ্গীত শিল্পীর চেহারা দেখবে। নিজেকে কার জন্য লুকিয়ে রাখবো বলো? এবার সময় এসেছে নিজের মতো করে বেঁচে থাকার। আচ্ছা, তুই যেটা ভালো মনে করিস সেটাই হবে। জানিস, আমি ভাবতেই পারছি না তুই সত্যি সব ভুলে নতুনভাবে শুরু করছিস। চল, আজকে সারাদিন আমরা ঘুরে বেড়াবো। জিজুকে ভুলে যাচ্ছ? সে কখন আসবে জিজ্ঞাসা করো আগে, বিয়ের ডেটটা ফাইনাল করি। দুজনেই গল্প করতে করতে নাস্তা শেষ করে যে যার রুমে চলে গেল। আরহার রুমে এসে নূরকে কল করলো। কালকের পার্টিতে বিশেষ কে কে এসেছে সেই তালিকাটা চাইলো। নূর বলল, তুই এক কাজ কর, আমাদের বাসায় চলে আয়, দুজনে মিলে খুঁজে দেখছি আমার ফ্রেন্ডের হৃদয়টা কে চুরি করলো। বাজে বকিস না, আমার খুব পছন্দের ঝুমকো ছিল এটা। আচ্ছা আয়, বাসায় আয়। আরহা নীলুকে বলে বেরিয়ে পড়ল নূরের বাসার উদ্দেশ্যে। ইমতিহান সেই কখন উঠেছে, কিন্তু মেঘের ওঠার কোনো খবরই নেই। সামিরাও 10টার দিকে এসেছে, কিন্তু 12টা ছাড়িয়ে গেলেও মেঘের ঘুম ভাঙার কোনো হদিশ না পেয়ে সামিরা ইমতিহানকে জিজ্ঞাসা করলো, সত্যি করে বলো তো, রাতে তোরা কোথায় ছিলি?
রাতে একটা বার্থডে পার্টিতে ছিলাম, সেখান থেকে ফিরতে ফিরতে প্রায় রাত 1টা বেজেছে। না মানে মনে হচ্ছে মেঘ কারোর প্রতি ইন্টারেস্টেড। তোরা মেয়েরা পারিসও বটে, যা ইচ্ছা ভেবে নিস। দেখ, যা ভাবি তার 98%ই সত্যি হয়। হয়েছে, বুঝেছি, তোরা সব জানতা সমরেশ একেবারে। চুপ থাক। আর তোরা কি সুপার রোস্তম? প্রেম করছিস অথচ একবারও নিজের মুখে স্বীকার পর্যন্ত করিস না। আরে নিজেই তো শিওর হতে পারিনি, তবে এবার সরাসরি দেখা করব। এরই মধ্যে ইমতিহানের ফোনে মেসেজের নোটিফিকেশন আসলো। সামিরা ইমতিহানের ফোনটা নিয়ে মেসেজ দেখে হাসতে লাগলো। জোরে জোরে পড়ে শোনাচ্ছে, সারাদিন বউ বউ করে পাগল করে দাও, অথচ 12টা বাজতে চললো, তবুও গুড মর্নিং উইশ করতে পারলে না। যাও, আজকে সারাদিনে নো টেক্সট নো কল। কি রে, তুই তো অনেক দূর পর্যন্ত চলে গেছিস রে বউ। এবার তোর বউয়ের অভিমান ভাঙা। মেয়েদের এই এক সমস্যা। আরে গুড মর্নিং উইশ ইম্পর্টেন্ট নাকি ভালোবাসা? ভুল তো হতেই পারে। সব ভুল শুধু তোদেরই হয়। চিন্তা করে দেখ, একটা মেয়ে তোকে কতটা ভালোবাসলে তোর একটা মাত্র গুড মর্নিং টেক্সট না পেয়ে রেগে যায়। এটা তো ভেবে দেখিনি। মাথায় গোবর থাকলে ভাববি কি করে? তোরা তো একটা মেয়ে পটে যাওয়ার আগ পর্যন্ত গুরুত্ব দিয়ে মাথায় তুলে রাখিস, তখন সেকেন্ডে সেকেন্ডে টেক্সট করতে পারিস। যদি একবার পটে যায় তো ব্যাস, এভারেস্ট জয় করে ফেলেছিস। এবার তোদের টাইম কমতে থাকে, টেক্সট ছোট হতে থাকে, গুরুত্বও কমতে থাকে। এতদিনে যে নাকে দড়ি দিয়ে ঘোরালো সে বেলায় মেয়েটা তো তোকে বলেছিল তাই না, ইমতিহান আসো আমার পেছনে ঘুরে ঘুরে নিজের সময় নষ্ট করো। পেছন থেকে মেঘ বলে উঠল, সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছিস। উঠেছে নবাব সিরাজউদ্দৌলা। তা কি নেবেন, কফি না কোল্ড ড্রিঙ্কস? আপাতত কড়া করে এক কাপ ব্ল্যাক কফি হলেই হবে। তা রাতে কি চুরি করায় ব্যস্ত ছিলেন মহাশয়? না, বইয়ের স্বপ্নে বিভোর ছিলাম। কথাটা বলেই বুঝে ফেলল ভুল জায়গায় ভুল কথাটা সে বলে ফেলেছে। সামিরা বলল, বিয়ে করে নাও, তাহলে বউ শুধু স্বপ্নে না বাস্তবেও থাকবে। বাদ দে, কি বলতে কি বলে ফেলেছি, চল সবাই মিলে ঢাকা শহর ঘুরে আসি, কি বলিস? যেখানেই যাও রাতের ডিনার আমাদের বাসায় করতে হবে। ইমতিহান ফোনে কথা বলছে, কথা শেষ করে বলল, না রাতে হবু বউয়ের বাসায় ডিনার করবো রে, এটা মানা করতে পারবো না সামি। মানা করতে হবে না, আমি যাব তোদের সাথে। মেঘ বলল, আমি হয়তো যেতে পারবো না, আমার একটু ইম্পর্টেন্ট কাজ আছে। তোর আবার কি ইম্পর্টেন্ট কাজ? তবে গেলে কিন্তু তোরই লাভ হতো, ভেবে দেখতে পারিস। সামিরা বলল, তোর বউকে দেখে ওর কি লাভ? লাভ আছে না, ওর ভবিষ্যৎ ভাবি কেমন হবে সেটা জানতে হবে না? মেঘের কানের কাছে মুখ নিয়ে বলে, সত্যিটা বললাম না, শত হোক, ইচ্ছে করে কাউকে জ্বালাতে চায় না। এই তোরা কি এমন কথা বলছিস, আমাকে শোনানো যাবে না? ইমতিহান বলল, বাদ দে তো, এবার চল চাচ্চুর বাসায়, লাঞ্চ সেখানেই করব। আর নীলিমার কথাটাও বলবো, তোদের নিয়ে বিয়ের ডেটটাও ফিক্সড করব। বাবা মা আসলেই বিয়ে। আরহা নূরদের বাসায় এসে একে একে সব গেস্টদেরকে খুঁজে বের করলো। না, এখানে মেঘ নামে কোনো অতিথি নেই। আরহা নূরকে বলল, মনে করে দেখ না, আর কেউ বাদ পড়লো নাকি যার কথা তোর মনে নেই? না, সবার কথাই তো মনে আছে। তাহলে আমি আজ যাই, পরে কথা হবে, কেমন? আরহা বের হচ্ছে আর মেঘের গাড়ি প্রবেশ করছে। গাড়ির লুকিং গ্লাসে তাকিয়ে কারোর চলে যাওয়া দেখছে। মেঘ যদিও পেছন থেকে দেখা যাচ্ছে। ইমতিহান মেঘকে তাকিয়ে থাকতে দেখে বলে, সাথে বিদেশি থাকতেও তুই দেশির দিকে এভাবে তাকিয়ে আছিস? সামিরা বলল, ইদানিং তোদের কথা আমি বুঝতে পারছি না, কি বলিস তোরা? তোর বুঝতে হবে না, নেমে পড়, চলে এসেছি। তিনজন বাড়ির ভেতরে প্রবেশ করলো। ওদের দেখে নূরের মনে পড়ল, কাল রাতে তো এরা দুজন ছিল, এদের তো ধরাই হয়নি। নূর এসে বলল, কেমন আছো ভাইয়া? এই তো ভালো, তুই কেমন আছিস? আমি কোথায়? আমি ভালো আছি, আম্মু তো কিচেনে, তোমরা বসো। তুইও বস। এ হলো সামিরা আর মেঘ, আমার ফ্রেন্ড। নূর অল্প সময় বসে তাড়াতাড়ি এপাশে এসে কল করলো আরহাকে। রিসিভ করতেই নূর বলল, শোন, আমার কাজী আর তার বন্ধু এসেছিল, নাম বল। ভাইয়ার নাম তো। আরহা বলতে না দিয়েই বলল, তোর ভাইয়ের নাম বাদ দে, তার ফ্রেন্ডের নাম বল। তার নাম তো মেঘ। জোরে চিৎকার করে বলে, কি এত জোরে চিৎকার করছিস কেন? এখন তারা কোথায় সেটা বল। আমাদের বাসায়। কিন্তু কেন? আমি আসছি, তারপর দেখ কেন। কলটা কেটে আরহা গাইতে লাগলো, লা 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 লা। মনে মনে বলছে, আসছি আমি ছোট সাহেব, আমাকে যেভাবে নাচিয়েছেন তার চেয়ে কয়েক গুণ বেশি নাচাবো আপনাকে। ড্রাইভার, গাড়ি ঘোরাও।
পেছন থেকে এক হাত দিয়ে নিজের সাথে মিশিয়ে আরহাকে ধরে আছে মেঘ। আরহার পিঠ মেঘের বুকের সাথে লেপটে আছে। নিজের জালে কি নিজেই আটকে পড়ে গেল আরহা? মেঘের হাত আরহার কোমরে। প্রথম কোনো পুরুষের স্পর্শ, আবার সেই পুরুষটি যদি হয় নিজের একান্ত প্রিয় মানুষ। আরহার দম আটকে আসছে, মনে হচ্ছে এক্ষুনি মারা যাবে। এ কেমন অনুভূতি! এই অনুভূতির সাথে আগে কখনো পরিচয় হয়নি আরহার। এখন কিভাবে পালাবে? মেঘ আরহার কানের কাছ থেকে চুলটা সরিয়ে দিয়ে কাঁধে থুতনি রেখে বলে, তো বিবিজান এবার কিভাবে পালাবেন? আজ তো আর রেহাই নেই। মেঘের এতটুকু কাছে আসা যেন আরহাকে বরফের মতো জমিয়ে দিয়েছে। নিঃশ্বাস নিতে বারবার কষ্ট হচ্ছে, বারবার মনে হচ্ছে কেউ যেন শ্বাস আটকে দিচ্ছে। গাল দুটো লাল হয়ে আছে। মনে মনে ভাবছে, এত সহজে তো ধরা দেব না ছোট সাহেব, কিছু একটা করতেই হবে। এর মধ্যে কারোর পায়ের আওয়াজ পেয়ে মেঘ আরহাকে ছেড়ে দিল। এই সুযোগে আরহা পর্দার আড়ালে চলে গেল। মেঘ মিটি মিটি হাসছে, মনে মনে ভাবছে বাচ্চামি গেল না, শুধু হাতে পায়েই বড় হয়েছে। সামিরা এসে মেঘকে বলে, নিচে চল, তুই একা এখানে কি করছিস? তুই যা, আমি আসছি। না, আমার সাথে যাবি, আর এক্ষুনি যাবি। হাত ধরে টেনে নিয়ে গেল। মেঘ অনিচ্ছা সত্ত্বেও গেল। মেঘ চলে যেতেই আরহা বের হয়ে আসলো। এর মধ্যে নূর এসে বলে, এবার বল কাহিনীটা কি? সে অনেক কথা বলবো তোকে, তবে এখন নয়। শুধু জেনে রাখ, মেঘ চৌধুরী শুধু আরহার। এখন তোকে একটা কাজ করতে হবে, খুব নিপুণভাবে করবি। আমার ড্রেসটা পরে তুই নিচে ওদের সামনে যাবি। তুই করতে চাইছিসটা কি? কনফিউজড। নিচে এই ঝুমকোটা নিয়ে যাবি আর বলবি, আমার এই ঝুমকোর আরেকটা হারিয়ে গেছে, তোমরা কেউ দেখেছো? নূরকে নিচে পাঠিয়ে দিয়ে নিজেও সিঁড়ির কাছে দাঁড়িয়ে রইল আরহা। নূর মেঘের পাশে গিয়ে বসলো আর আর চোখে একবার তাকালো মেঘ। ড্রেস দেখে আরো ভালোভাবে তাকালো। এবার তাকিয়েই আছে। এটা তো আরহা না, মানুষের চেহারা কি এতটা পাল্টে যায় 4 বছরে? কিছু একটা তো গোলমাল আছেই। নূর ইমতিহানকে বলল, ভাইয়া এই যে এক কানের দুলটা দেখছো না, এর একটা কালকে হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না, তোমরা কেউ দেখেছো? মেঘ তাকিয়ে আছে একবার ঝুমকোর দিকে তো একবার মেয়েটার দিকে।
তার মানে আজ আর কাল আমি এই মেয়েটাকেই জড়িয়ে ধরেছি, এটা হতেই পারে না। মেঘের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। নূর বলল, ছোট সাহেব আপনি দেখেছেন? ছোট সাহেব ডাকটা যেন মেঘকে আরো একটু ভেতর থেকে নাড়িয়ে দিল। এবার বেশ গম্ভীরভাবে মেঘ বলেই ফেলল, সেই তখন থেকে কি শুরু করেছেন? নাম কি আপনার? ইমতিহান বলল, তুই এত রিয়াক্ট করছিস কেন? ও নুরাইন, তবে ছোট করে নূর ডাকে। তাহলে ওনাকে বল কে পাঠিয়েছে এখানে, আর এসব কথা কে বলতে শিখিয়ে দিয়েছে? একদম রাগ দেখাবেন না, তাহলে কামড়ে দেব বলে মুখ ভেঙচি দিয়ে চলে গেল নূর। মেঘ ভেবে পাচ্ছে না এটাই আরহা নাকি অন্য কেউ। মেঘকে নূরের যাওয়ার পানে তাকিয়ে থাকতে দেখে ইমতিহান বলে, ভাই কাহিনী কি বলতো? যেদিকেই মেয়ে দেখছিস সেদিকেই তাকিয়ে থাকছিস, আবার বিয়েও করতে চাইছিস না। বেখেয়ালি ভাবেই মেঘ বলে ফেলল, বউ থাকতে আবার কিসের বিয়ে? সামিরা বলে উঠল, বউ মানে? তোদের জন্য বলতে চাই একটা আর বলে ফেলি আরেকটা। সামিরা বলল, তখন তুই চলে গেলি উপরে এমন ভাবে গেলি মনে হয় তোকে কেউ যেন হাতছানি দিয়ে ডাকছে। আসল কথাটা বলতো, কি শুরু করলি তোরা? তখন অসমে গিয়েছিলাম, এমন ভাবে প্রশ্ন করছিস মনে হচ্ছে আমি যেন ক্রিমিনাল। বিরক্ত লাগছে মেঘের। তখন ওপরে সেই ঝুমকোটা দেখে গিয়েছিল, মেয়েটার মুখ ঠিক দেখে নিতে পারত সে, সামিরা না গেলে। আচ্ছা ইমতিহান নূর ও কি তোর আপন কাজিন? তোর মাথাটা পুরোই গেছে। নূর আমার একমাত্র চাচুর একমাত্র ছোট আর একমাত্র মেয়ে, ছোট থাকতেই দেখছি ওকে। এবার মেঘ নিশ্চিত হলো নূর আর আরহা এক না, তবুও মনের মধ্যে একটা কিন্তু রয়েই যায়। নূর উপরে আসতে আরহা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। নূর আরহাকে বালিশ দিয়ে মেরে বলে, এবার বল কাহিনী কি? শোন, ওই লোকটা আমার। তোর কি সেটা বল। ঝুমকোটা চুরি করেছে। তুই সত্যিটা বলবি নাকি আমি ওকে আর ভাইয়াকে ডেকে নিয়ে আসবো এখানে? তোর ভবিষ্যৎ দোলা ভাই। কি? কবে? কখন? কেমন করে? আচ্ছা ইমতিহান, নূর কি তোর আপন কাজিন? তোর মাথাটা পুরোই গেছে। নূর আমার একমাত্র চাচুর একমাত্র মেয়ে, ছোট থাকতেই ওকে দেখে আসছি। এবার মেঘ নিশ্চিত হলো নূর আর আরহা এক না, তবুও মনের মধ্যে একটা কিন্তু রয়েই যায়। নূর ওপরে আসতে আরহা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। নূর আরহাকে বালিশ দিয়ে মেরেই বলে, এবার বল কাহিনীটা কি? শোন, ওই লোকটা আমার। তোর কি সেটা বল। ঝুমকোটা চুরি করেছে। তুই সত্যিটা বলবি নাকি আমি ওই ভাইয়াকে এখানে ডেকে আনবো?
তোর ভবিষ্যৎ দুলাভাই? কি? কবে? কখন? কেমনে কি? আরে রিল্যাক্স, আমি তাকে দেখে হালকা করে বাস খেলাম আর কি। তোর অনেক সিনিয়র হবে তো, এর চেয়ে প্রান্ত ভাই বেস্ট। তবে তুই তোর প্রান্তকে রাখ, আমাকে মেঘের সাথে উড়ে বেড়াতে দে। বোন, সত্যি করা কত, তোর মাথা ঠিক আছে কিনা? কি সব আবল তাবল বলছিস? I am in love Nuri, ভালোবাসার নেশায় আমার মাথাটা গেছে। মজা করছিস, তবে ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম আছে রে। এই নজর দিবি না, ওইটা আমার সম্পত্তি। শোন, তোর ভাইকে জিজ্ঞাসা করে ওই ছেলের পুরো নাম বের করে দিতে পারবি? ওকে জানস, চেষ্টা করে দেখব। এবার যা, খাবার নিয়ে আয়, কখন থেকে না খেয়ে বসিয়ে রেখেছিস। আমি এখন নিচে যেতে পারবো না, তোমার বাস আমাকে লাঠিয়ে তেড়ে আসবে একেবারে। তোর যেতে হবে না, আমি যাচ্ছি। যা যা, তোকে পেলে খেয়ে ফেলবে একেবারে। আরহা আশেপাশে কাউকে দেখতে পেল না, ধীর পায়ে নিচে আসলো। এ বাসা নিজের বাসার মতোই। মিসেস মারিয়াদের মৃত্যুর পর এখানেই ছিল 2 বছর, তাই বলতে গেলে এটা নিজের বাসার মতোই। এক গ্লাস পানি পান করে আপেলে একটা কামড় বসিয়েছে। সেই মুহূর্তেই মনে হলো কেউ এই দিকেই আসছে। আরহা ডানে বামে না তাকিয়ে সোজা বাসা থেকে বের হয়ে গেল। মেঘ এদিকটাই আসছিল, কাউকে চলে যেতে দেখে মেঘও বের হয়ে গেল। আরহা গাড়িতে বসে ড্রাইভারকে বলল, দ্রুত ড্রাইভ করো। মেঘও গাড়ি নিয়ে ফলো করছে। আরহা মনে মনে বলছে, নিজেই জমকে ডেকে এনেছি। হিয়া হসপিটালের বেডে শুয়ে আছে, তার এক পা আর এক হাত কেউ কেটে দিয়েছে, সাথে হুমকিও দিয়েছে সত্যি কথা বলার। দুই চোখ থেকে নীরব অশ্রু ঝরে পড়ছে। আজ ইমতিহানের বলা শেষ কথাগুলো মনে পড়ছে। ইমতিহান বলেছিল, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, হয়তো তুমি অভিনয় করেছ, তুমি আমাকে ঠকিয়েছ, ভাবছো ভালো থাকতে পারবে, তবে একটা কথা মনে রেখো, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, জানো তো? তুমি চাইলেও প্রকৃতি তোমাকে ভালো থাকতে দেবে না, তবে তোমার চেয়ে বেটার কাউকে পাঠিয়ে আমার লাইফটা গুছিয়ে দেবে। যে ঝড় তুলে তুমি আমার হৃদয়টা তছনছ করে দিয়েছ, সেই হৃদয় পরম যত্নে কেউ জোড়া লাগিয়ে দিবে। ক্ষত চিহ্ন কিন্তু থাকবেই, তবে দীর্ঘশ্বাস তোমাকে নিঃস্ব করে দেবে। বা হাত দিয়ে চোখের পানি মুছে নিয়ে বলে, আমি মরে গেলাম না কেন? এই যন্ত্রণার থেকে তো মৃত্যু ভালো ছিল। হিয়ার মা এসে মাথায় হাত রাখেন। নিজের মায়ের উপস্থিতি টের পেতেই জড়িয়ে ধরল এক হাতে। নিজের মেয়ের এমন করুণ অবস্থা দেখে তিনিও চোখের পানি সামলে রাখতে পারলেন না। সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, নিজেকেই ব্যর্থ মনে হচ্ছে। হয়তো আরেকটু শাসন করলে আজ এই পরিণতি দেখতে হতো না।
আরহা একটা ফাঁকা জায়গায় ড্রাইভারকে গাড়ি থামাতে বলল, কারণ আর পারা যাচ্ছে না। সেই কখন থেকে পিছু নিয়েছে। আরহা গাড়ি থেকে বের হয়ে আসতেই মেঘ আরহাকে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করে। আরহার ড্রাইভার সামনে এগিয়ে আসতেই মেঘ বলে, আমার জিনিস নিয়ে যাচ্ছি, একদম মাঝখানে আসার চেষ্টা করবেন না। আরহা ভয়ে কোনো কথা বের করছে না। আরহাকে নিয়ে একটু সামনে যেতেই।